চুলে উকুন, সারাদিন মাথা চুলকায়, বারবার ওষুধ ব্যবহার করেও কাজ হচ্ছে না, স্কুল, অফিস বা বাসায় বারবার বিব্রত হচ্ছেন? আজ জানব এমন একটি লোশন সম্পর্কে যা মাত্র একবার ব্যবহারেই চুলের উকুন সম্পূর্ণরূপে দূর করতে সক্ষম। লোশনটির নাম Alice Lotion. এটি কিভাবে ব্যবহার করবেন, কতটা নিরাপদ, দাম কত, সব জানবো আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম আমাদের THLab চ্যানেলে। এখানে আমরা স্বাস্থ্য এবং ওষুধ সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Alice Lotion নিয়ে। এটি কিভাবে কাজ করে, কারা কারা ব্যবহার করতে পারবেন, সঠিক ব্যবহার পদ্ধতি, দাম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। সুতরাং শেষ পর্যন্ত দেখবেন। Alice Lotion আসলে কি? Alice Lotion একটি মেডিসিনাল হেয়ার লোশন যাতে রয়েছে ivermectin 0.5%। এটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি বিশেষভাবে মাথার উকুনের সংক্রমণ চিকিৎসার জন্য তৈরি। Alice Lotion মাথার চুল ও মাথার ত্বকে লাগালে এর সক্রিয় উপাদান আইভারমেকটিন উকুনের স্নায়ুতন্ত্রের প্রভাব ফেলে উকুনকে প্যারালাইজড করে দেয়, ফলে তারা মারা যায়। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি মাত্র একবার ব্যবহার করলেই সকল উকুন মারা যায়, বারবার প্রয়োগ করতে হয় না। কারা কারা Alice Lotion ব্যবহার করতে পারবেন? 6 মাস বা তার বেশি বয়সী শিশু এবং প্রাপ্তবয়স্করা এটি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যাদের মাথায় দীর্ঘদিন ধরে উকুনের সমস্যা রয়েছে এবং সাধারণ শ্যাম্পু বা ঘরোয়া উপায়ে কাজ হয়নি, তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর। তবে গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই জরুরি। Alice Lotion ব্যবহারের সঠিক নিয়ম। সঠিকভাবে ব্যবহার না করলে ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে, তাই সকল ধাপ ভালোভাবে অনুসরণ করতে হবে। প্রথমত, চুল শুকনো রাখুন। লোশনের আগে চুল সম্পূর্ণরূপে শুকনো থাকতে হবে। পর্যাপ্ত পরিমাণ লোশন নিন। মাথার ত্বক এবং চুলের গোড়া সম্পূর্ণভাবে ওষুধ দিয়ে ভিজিয়ে দিন। এরপর 10 মিনিট অপেক্ষা করুন। চুল খোলা রেখে অথবা হালকা ক্যাপ দিয়ে ঢেকে রাখুন, কিন্তু 10 মিনিট অ্যাটলিস্ট মাথায় ওষুধ দিয়ে রাখতে হবে। এরপর 10 মিনিট হয়ে গেলে চুল ভালোভাবে ধুয়ে ফেলুন। এরপর অবশ্যই হাত ভালোভাবে ধুয়ে নেবেন। অতিরিক্তভাবে ব্যবহারের চিরুনি, তোয়ালে এবং বালিশের কাভার গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। পরিবারের অন্যদের মাথায়ও ওষুধ দেওয়ার ট্রাই করুন, নতুবা অন্যদের মাথা থেকে আবার উকুন ফিরে আসতে পারে। প্রয়োজন না হলে Alice Lotion দ্বিতীয়বার ব্যবহার করবেন না।
Alice Lotion ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। সাধারণত Alice Lotion ব্যবহার নিরাপদ, তবে কিছু কিছু ক্ষেত্রে সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথার ত্বক শুষ্ক হয়ে যাওয়া, হালকা চুলকানি বা জ্বালা, চোখে লাগলে হালকা লাল ভাব। তবে এটা সাময়িক, কিছুক্ষণের মধ্যেই আবার ঠিক হয়ে যায়। তবে চোখ, মুখ, নাক এবং যৌনাঙ্গে Alice Lotion ব্যবহার করবেন না। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে Alice Lotion ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। শিশুদের জন্য Alice Lotion প্রয়োগের সময় প্রাপ্তবয়স্কদের তত্ত্বাবধান থাকা খুবই জরুরি। Alice লোশনের দাম। Alice Lotion 60 গ্রামের টিউব আকারে পাওয়া যায়। একটি 60 গ্রামের Alice লোশনের দাম 130 টাকা। তবে ফার্মেসি ভেদে এই দাম কিছুটা উপর নিচ হতে পারে। এটি স্থানীয় প্রায় সকল ফার্মেসি এবং অনলাইন ফার্মেসিতে সহজেই পাওয়া যায়। এখন আপনি জানলেন Alice Lotion সম্পর্কে সব কিছু, এর কার্যকারিতা, ব্যবহার পদ্ধতি এবং দাম সব কিছুই। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তবে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমাদের THLab চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন ভিডিওর আপডেট পেতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।